আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের ঘুরে দেখাবো তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার ক্যান্টিনে কি কি পাওয়া যায়, চলুন দেখি। দেখুন, প্রথমেই ঢুকে দেখতে পাচ্ছি ডান পাশে আছে শিক্ষার্থীদের জন্য সকল ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র। দেখুন ক্যান্টিনটা তারা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব সুন্দর টিপটপ সাজানো গোছানো, পরিবেশটা খুবই ভালো লাগে, একদম মনোমুগ্ধকর পরিবেশ। দেখুন এদিকে আছে, যেহেতু এটা বালক শাখা তাই সব ছাত্রদেরই প্রয়োজনীয় জিনিসপত্র, খাতা কলম থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্রই এই ক্যান্টিনে পাওয়া যায়। দেখুন এখানে কি নেই, সব কিছুই আছে। খাবারে আছে chip, chocolate, biscuit, cookies, cake, আরও অন্য অন্য খাবারও এখানে পাওয়া যায়, প্যাকেটজাত খাবার। দেখুন এখানে এদিকটায় সব প্যাকেটজাত খাবার আর হচ্ছে ছাত্রদের প্রয়োজনীয় জিনিসপত্র। আর বাম সাইডে আছে দেখুন এরকম সারি সারি টেবিল পাতা, এখানে সবাই ক্যান্টিন থেকে খাবার কিনে বসে খাওয়ার সুব্যবস্থা করা আছে। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন ভিতরে আরেকটি বড় টেবিল আছে। আর এদিকটা আছে ক্যান্টিনের খাবার। চলুন দেখি ক্যান্টিনে কি কি খাবার পাওয়া যায়। দেখুন এদিকে আছে কোমল পানীয়, এদিকে আছে আইসক্রিম, এখানে সকল ধরনের আইসক্রিম পাওয়া যায়। এখানে আছে কোমল পানীয়, এখানে আছে স্যান্ডউইচ, এখানে আছে সিঙ্গারা। বাইরের তুলনায় এখানকার খাবারগুলোর সাইজের পরিমাণ একটু বেশি, কিন্তু প্রাইসটা একই। দেখুন এখানে আছে চিকেন শর্মা, ইরানি রোল, পিৎজা। দেখুন কত বড় বড় ইরানি রোলগুলো, খেতে ভীষণ মজা। এটা হচ্ছে vegetable roll, chicken burger, sandwich, chicken shawarma, pizza.
হটডগ। দেখুন হটডগগুলো কিন্তু বেশ বড়। সব খাবারই চিজি বন আছে। সব খাবারগুলোই বাইরের তুলনায় সাইজে একটু বড়, কিন্তু প্রাইস একই। এখানে আছে টিক্কা বার্গার, আরও আছে ইরানি রোল। এত খাবারের মধ্যে আমার ছেলে পছন্দ করলো চিকেন বার্গার। রবিউলের চিকেন বার্গার খুবই পছন্দ। দেখুন এখানকার চিকেন বার্গারটার সাইজও কিন্তু অনেকটাই বড়। প্রাইস ছিল 60 টাকা। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।